যেই দেশে জামাত রাজনীতি করার অধিকার পায়, সেই দেশে অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ থাকাটাই স্বাভাবিক, সেটা আবার প্রমাণিত হলো। ৫ই অগস্টের পর সারা বাংলাদেশের সাধারণ মানুষের স্বপ্ন দেশ সাজানো এবং পূর্বের অনিয়ম বন্ধ করে একটা সুন্দর দেশ দেখা আর হলো না এই একমাত্র জামাত গোষ্ঠীর কারণে। এই জামাত এর আগেও এই দেশের সাথে বেমানি করেছে, বর্তমান অবস্থাতেও তারা বেমানি করে আসছে। ৫ই অগস্টের পর বিএনপি এবং সাধারণ মানুষের যে চাওয়া পাওয়ারটুকু ছিল, যা বিশেষ করে সংস্কার না হোক, বৈষম্য দূরীকরণ এবং প্রতিহিংসামূলক রাজনীতি চর্চা, হিংসা রাজনীতি চর্চা এই দেশে বন্ধ হবে। একমাত্র জামাত ৫ই আগস্টের পর নতুন কিছু ছাত্র এনসিপি তৈরি করা হয় তাদের মাস্টার মাইন্ড দ্বারা, এবং দুই সাপের এক বিষ মুদ্রার এপিঠ ওপিঠ বলে বিএনপিকে -2 ফর্মুলার দিকে ধাবিত করে চেষ্টা করে, এখনও করে আসছেন। বিষয়টা হলো তারা যেটা বোঝাতে চায় যে আমরা আগের শাসন দেখেছি, এখনও তারা তাই করবে। নানানভাবে কুৎসা রটানো থেকে শুরু করে বিএনপির নামে নানানভাবে চাঁদাবাজি, ধান্দাবাজি, এই বাজি সেই বাজি বহুত কথা বলে বিএনপির নাম নষ্ট করে। তাদের রাজনৈতিক চর্চায় তাদের নিজেদের নিজেদের কোনো অবস্থান নেই, বিএনপির পিছে লেগে তারা রাজনৈতিক অবস্থান সক্রিয় করে। বর্তমানে এনসিপির কিছু পোলাপান বাজে মন্তব্যের দ্বারা ভাইরাল হচ্ছে, তাও বিএনপির অপপ্রচার, বিএনপির নামে কুৎসা রটিয়ে তারা মার্কেটে থাকতে চাচ্ছে, রাজনৈতিক মাঠে থাকতে চাচ্ছে। যাই হোক, এটা তাদের রাজনৈতিক স্টাইল, যেটা আসলে অপ্রয়োজনীয় এই দেশের জন্য। এই দেশের জন্য ভালোভাবে চিন্তাভাবনা এবং ভবিষ্যৎ সুন্দর একটা দেশ সাজাতে দেবে না এই জামাত। এই জামাত যারা দেশটাই চায় নাই, তারা আবার প্রমাণিত করলো এই দেশের শান্তি শৃঙ্খলা কোনোদিনই থাকতে দেবে না। এই যে আগামী ১৩ তারিখকে ঘিরে যে আওয়ামী লীগের লকডাউন, এই কর্মসূচিতে কারা অবস্থান নিচ্ছে ভেবে দেখেছেন? সেই সমস্ত আওয়ামী লীগ যারা আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছিল, যারা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত ছিল, অরাজকতা সৃষ্টিকারী ছিল, সেই সমস্ত আওয়ামী লীগকে বাংলাদেশে জায়গা করে দেওয়ার একটা কৌশল খাটিয়েছে এই জামাত এনসিপি। আওয়ামী লীগের যারা ভালো লোক ছিল তারা কি আজও সমর্থন করেছে এই আওয়ামী লীগকে? জুলাই অভ্যুত্থানে 4 ভাগের 3.5 ভাগ আওয়ামী লীগ তাদের বিরোধিতা করেছে, নীরব ভূমিকায় সাধারণ জনতাকে সাপোর্ট করেছে। 13 তারিখে যাদের অবস্থান থাকবে তারা সেই অবস্থানের লোকগুলো নয়। 13 তারিখে সেই অবস্থানের লোকগুলো রাজপথে আসবে যারা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত ছিল, যে আওয়ামী লীগকে আওয়ামী লীগও চায় না। আজকে আমাদের বিএনপি একটা ঐক্য নষ্ট করে বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া অন্যান্য দলগুলো যে একটা ঐক্য ছিল সেই ঐক্যটা নষ্ট করে সেই সমস্ত সুবিধাভোগী আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার পায়তারায় এই পর্যন্ত তারা সফল, এই জামাত এবং এনসিপি। এটা ইন্টেনশনালি করা হয়েছে নির্বাচনটাকে পেছানো। নির্বাচনকে পেছানোর জন্য তারা যতগুলো কৌশল খাটিয়েছে তার মধ্যে পিআর, যে পিআর সম্পর্কে মানুষ কিছুই জানে না, কিন্তু এই পিআর পদ্ধতিকে ঘিরে নির্বাচন পেছানোর কৌশল। তারপর শুরু হলো গণভোট। What is গণভোট? এই গণভোট কি, কি এর বিষয়গুলো, এটা কি? আজ পর্যন্ত যে মানুষগুলো সাধারণ মানুষ অবধি পৌঁছাতেই পারে নাই গণভোটটার উদ্দেশ্যটা কি, তারা কিনা গণভোট ছাড়া নির্বাচন মানবে না। এখন বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। নির্বাচনের জন্য পাগল তো আজকে থেকে না, নির্বাচনের জন্য পাগল আজকে থেকে না, যতদিন ধরে এই দেশে নির্বাচন নামক যে সিস্টেমটি নষ্ট হয়ে গেছে তখন থেকে বিএনপি নির্বাচনের জন্য পাগল। এই দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান দেশ পরিচালনার সাথে কতটুকু সফলতা অর্জন করেছে তা বাংলার সাধারণ মানুষ জানেন। এই মুহূর্তে নির্বাচনের বিকল্প নাই। বিএনপি চাঁদাবাজ, বিএনপি দখলবাজ, বিএনপি সর্বোচ্চ খারাপ একটি দল। হোক না নির্বাচন, জনগণের রায় না হয় বিএনপি -2 ফর্মুলায় গিয়ে অবতীর্ণ হোক, সেটাও আপনারা করতে দেবেন না। আপনারা জোর করে -2 -2 -2 বলতে কি বোঝান? -2 বলতে -1ই হয় নাই। এই বাংলাদেশে আওয়ামী লীগ বিশাল একটি দল, জনগোষ্ঠীর দ্বারা তাদের একটি দল, সেখানে -1 এত সহজ না, আবার আসেন -2। যে বিএনপি আওয়ামী লীগ কোনো অংশেই কম নয়। 40% বিএনপি, 40% আওয়ামী লীগ, 20% আপনারা। তাও আমি বেশি বলে ফেলছি, তাও আমি বেশি বলে ফেলছি। আপনারা যখন তখন বিএনপিকে হুমকি ধামকি এই সেই যা মন চায় তাই করে ফেলছেন। কি হয়েছে, আপনারা ফেসবুক দখল করে ফেলছেন বট দ্বারা, তো বিশাল কিছু করে ফেলছেন। আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা ইউনিভার্সিটি পর্যায়ে আপনারা ভালো অবস্থান নিয়েছেন, ছাত্র শিবিররা, শুভকামনা। বাংলাদেশে একটি ভালো রাজনৈতিক দল হয়ে যদি আপনারা রাজনীতি করতে পারেন, আমাদের তো কোনো আফসোস নেই। ডাকসু রাকসু জাকসু সব কিছু আপনাদের। বল, আপনারা বাংলাদেশ সরকার সংসদটাও নেন। আপনাদের ভোটে এত চুলকানি কেন? ইলেকশনে এত চুলকানি কেন? বিএনপি দ্রুত ইলেকশন চায়, না হলে বিএনপি ধ্বংস অনিবার্য দেখে তাদের নির্বাচন দ্রুত প্রয়োজন। শুধু এতটুকুই দেখলেন, আর কিছু দেখার নাই আপনাদের দেশ কিভাবে পরিচালিত হচ্ছে। এই ইউনূস সরকারের সবচেয়ে বড় ভুল ছিল সংস্কারের, মৌলিক সংস্কারের যে বিষয়গুলো, যেটা মানুষ মৌলিক বলতে মানুষের জীবনযাপনের যে বিষয়গুলো, সেইগুলোর দিকে অগ্রসর আমরা দেখি নাই। সংস্কার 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 কি? সংস্কার তো দেখলামই না। সংস্কার আপাতত আমরা চলতে ফিরতে খাইতে যে সংস্কার প্রয়োজন সেটা, বইয়ের ভাষায় সাংবিধানিক সংস্কার, ওই আইনের সংস্কার, এইসব মানুষ সাধারণ মানুষ খায় না। মানুষের দরকার জীবনযাপনের মৌলিক সংস্কার, সেটা তো তাদের দ্বারা সম্ভব হচ্ছে না। যার কারণে বিএনপি একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, জনগণের রায় নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। এখন আপনারা কেন সবাই জানে যে এই নির্বাচনে বিএনপি নির্বাচিত হবে, বা ভাই, বা গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ পকেটে লাল কার্ড রাখতে শিখে ফেলেছে। বিএনপির দ্বারা সমস্যা হলে অবশ্যই তারা লাল কার্ড দেবে। এই জিনিসটা যখন আমরা জানি, এবং আপনাদের ওই কি বলে তথাকথিত আপনারা মানুষের মাইন্ড বুঝে রাজনীতি করেন, মানুষের কি যাই হোক মাইন্ড বোঝায়, মানে কি একটা আপনারা বাইর করছেন, পালস বুঝে রাজনীতি করেন। হ্যাঁ, বুঝে ফেলছি, আপনারা সেই কৌশলেই আগাচ্ছেন। বর্তমান আওয়ামী লীগ বিএনপির একটা বিরোধ, এটা অনেক আগ থেকে আপনারা ডাইভার্ট করে নিয়ে গেলেন নিজেদের কাছে। আপনাদের গঠনতন্ত্র অনুসারে ছাত্র শিবির বিভিন্ন ওই গঠনমূলক সঙ্গী সাথী এই সেই তাংসাং, আপনারা আপনাদের মতো করে যে প্ল্যাটফর্মটি তৈরি করেছেন, আপনাদের সদস্যরা ঠিক থাকবে, বাট আপনাদেরকে বর্তমান যারা সাপোর্ট করছে, যারা সাথী সঙ্গী কিছুই না, বট, তারপর বর্তমান কেউ কেউ আপনাদেরকে সাপোর্ট করছে, এই লোকগুলোকে আপনারা বিপদে ফেলানোর একটা পায়তারা করছেন। আগামী নির্বাচন মানছেন না, মানছেন না, গণভোটের আগে নির্বাচনে আপনারা ঠিকই অংশগ্রহণ করার জন্য 300 আসনে আপনারা অলরেডি প্রার্থী দিয়ে ফেলেছেন। আপনারা বেইমান, জাতীয় বেইমান। আপনারা এই কাজটা কেন করছেন? সব দিক দিকে ঠিক রাখছেন, নির্বাচন হলেও আছি না হলেও আছি। এর মাঝে এই যে গালমন্দ, হুমকি ধামকি, বিএনপির সাথে বাজে একটা অবস্থা তৈরি করে রাখলেন, যাতে বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে আপনার এই সমস্ত গালবাজ লোকদের সাথে বিএনপি বিরোধে জড়ায়, আর বিএনপির নেতাদের কথা কর্মীরা শুনবে না, কারণ যে হারে আপনারা গালাগালি করছেন, যে হারে আপনারা অপমানিত করেছেন, আপনি বিএনপিদের উচ্চস্বর কণ্ঠগুলোকে বন্ধ করে রাখছেন। সোশ্যাল প্ল্যাটফর্মে আমি ব্যক্তিগতভাবে কথা বলা বন্ধ করে ফেলছি যখন আপনাদের বাজে অবস্থা, যেখানে সেখানে আমরা কমেন্টস করতে পারি না, এমন একটা পরিস্থিতি তৈরি করেন আমরাই যেন মূর্খ। হায় হায়, আমরা গণতন্ত্র বুঝি না, আমরা রাজনীতি প্র্যাকটিস জানি না। আজব, যেখানে ছাগলের বাচ্চা নামক রাজনৈতিক কথা এটা হতে পারে? যেখানে গাঞ্জাখোর বলা হয় সেটা কি রাজনৈতিক কথাবার্তা? যেখানে মূর্খ বলা হয় সেটা কি রাজনৈতিক কথাবার্তা? আয় হায়, কি একটা বাজে অবস্থা। বেয়াদবের সাথে কি আমরা আসলেই কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তর্কে জড়াবে? আপনারা এমন একটা বাজে অবস্থা তৈরি করে রাখছেন, সম্মানী লোকরা এখন আর সোশ্যাল প্ল্যাটফর্মে কথা বলে না। এমন এক বেয়াদবি চর্চা আপনারা শুরু করেছেন। এই এনসিপির পোলাপান কি বলতেছে এইসব? আয় হায়, বিএনপি তারেক রহমান কেউ ছাড় দিচ্ছে না, কি বলতেছে এইসব? যাই হোক, আপনারা সোশ্যাল প্ল্যাটফর্ম দখলের মাধ্যমে মনে করতেছেন বহুত কিছু। হ্যাঁ, আপনারা, আমরাও তো বলছি আপনারা বহুত কিছু, আমরা খারাপ দল, দখলবাজ, চাঁদাবাজ, এই সেই সন্ত্রাসী দল, আমরা বহুত কিছু। তা আপনারা নির্বাচনে আসেন, গণভোট গণভোট, এই মিয়া গণভোট আপনারা জনগণ পর্যন্ত পৌঁছাতে পেরেছেন? গণভোট কি জনগণ জানে? সেই পর্যন্ত আপনারা যাইতেই পারলেন না, চেষ্টাটা পর্যন্ত করলেন না, কিন্তু বেইমানি করে রাজনীতি নির্বাচন বন্ধ করার পায় তারা ঠিকই চালায় যাচ্ছেন। এসব কি? যাই হোক, আমরা এরপরও আপনাদেরকে আমাদের লিডারেরা বলেছেন যে ওকে ফাইন, আমরা গণভোটটা নির্বাচনের দিনই করে ফেলি, কারণ এটা একটা লং টাইম প্রসেসিং, শুধু শুধু একদিনেই শেষ হোক। আপনারা সেটা তো আপনাদের সমস্যা কেন ভাই? যাই হোক, আপনাদের সাথে আমরা পারছি না, কারণ আপনারা হলেন বিয়াদব। বিয়াদবের সাথে গুন্ডা মাস্তানের সাথে পারা যায়, বিয়াদবের সাথে পারা যায় না। যাদের নিজস্বতা নাই, কার সাথে কি, কই সালার পিঁপড়া কই হাতি।
মাথা কাজ করে না। যাই হোক, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে এই একটা ফালতু রাজনীতি শুরু হয়েছে। মহাসচিব স্যার কি বলেছেন? তিনি যে ভিডিওটা ভাইরাল আর কি, সেখানে শুরুতেই বলা হয়েছে আওয়ামী লীগ যেভাবে আমাদের হয়রানি করেছে আমরা সেভাবে করব না, আমরা যদি করেও থাকি সেটা আমরা তুলে নেব। এখন এখানে বেশ কিছুজন আমার সাথে তর্কে বা যুক্তিতে এসেছে, তো ভালো লাগছে। একজন আমাকে বলেছে যে সব রকম মামলা তুলে নেওয়ার আপনাদের মহাসচিব কে? সেটা তো আইন আদালতের বিষয়, যদি সেটা হয়রানি হয়ে থাকে আদালত তাকে জামিন দেবে। বল, আপনি এটা ভালো কথা বলেছেন। এখানে আপনার কথায় যুক্তিতে এসে বলি, হ্যাঁ হয়রানি যদি হয়ে থাকে সেটা আমরা বাদী পক্ষকে বলে সেখান থেকে আমরা মামলাটা তুলে নেব, অ্যান্ড আইন তাকে দেখবে। যদি হ্যাঁ আমাদের দ্বারা অন্যায় হয় সে আইন আমাদের জন্য সমান। আর কোনো অপরাধী অপরাধ করবে, সেই অপরাধ আমাদের মহাসচিব মামলা তুলে নেবে, এটা কি মহাসচিবের দ্বারা সম্ভব নাকি? সেটা তো আপনার যুক্তিকতায় বোঝা যাচ্ছে। আপনি তো সেটা নিজেও জানেন, মামলা মামলার গতিতে চলবে, এটাই তো স্বাভাবিক। যত কিছুই বলেন আপনারা বিএনপি বিরোধী, আপনারা ট্যালেন্ট হন আর যাই হন, শুধুমাত্র বিরোধিতার কারণে আপনারা এটা বিরোধী চোখে দেখছেন, আপনারা সহজে নিচ্ছেন না বিষয়টা। কিন্তু কেন নিচ্ছেন না এটা আমাদের মাথায় কাজ করে না। আমরা এক কথায় বলি, বিএনপি খারাপ মানুষ আপনারা বলেছেন, আমরা দখল করেছি, আমরা দখলবাজ চাঁদাবাজ আপনারা বলেছেন, আপনারা যা বলেছেন আমরা তাই তো, হ্যাঁ আমরা তাই, আমরা তাই। আপনারা যেভাবে আমাদেরকে উপস্থাপন করতেছেন, 5ই আগস্টের পর আওয়ামী লীগের কথা অনুসারে 5 মিনিটে 1 লক্ষ মানুষ আওয়ামী লীগ মারা যাওয়ার কথা, কই বিএনপির হাতে মারা যায় নাই তো। তা আপনারা বোঝেন না আমাদের ব্যাপক পরিবর্তন আসছে আমাদের চিন্তা ভাবনায়, আমরা প্রতিহিংসা রাজনীতি চাই না, তখনই তো প্রমাণ দিয়েছে। এখন আপনাদের এত চুলকানি কোথায়? হয়রানি মামলা নিয়ে কথা বলেছে একজন তারেক রহমান, লাখ লাখ আওয়ামী লীগের প্রাণ বাঁচাইল, সেখানে একজন মহাসচিব তিনি হয়রানি মামলা থেকে মুক্তি দিতে চাচ্ছে, পরিবর্তন আসছে। আপনারা এইভাবে না নিয়ে সেটাকে এমনভাবে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন কি -2 -2 মুখের কলা, আপনারা -1ই তো করতে পারেন নাই। আরে আজকে আপনারা এই 13 তারিখ আপনারা সুযোগ করে দিয়েছেন, এই 13 তারিখে আওয়ামী লীগের সুবিধাভোগী খারাপ লোক তারা আজকে মাঠে, ভালো লোক মাঠে নাই। কিন্তু আমরা তো চেয়েছিলাম আওয়ামী লীগের ভালো লোকরা আসুক, রাজনীতিতে আসুক, রাজনৈতিক অধিকার তার আছে।
আমরা চেয়েছিলাম সেটা। আমরা চেয়েছিলাম আওয়ামী লীগের সেই সমস্ত লোক রাজনীতিতে আসবে যারা দেশ ভালো চায়, দেশের মঙ্গল চায়, যারা রাজনীতি বোঝে। আমরা চাইনি তো যারা পেট্রোল বোমা নিয়ে আসবে তাদেরকে রাজনীতিতে জায়গা দেওয়া হোক। আপনারা সেই জায়গাটা করে দিলেন। ধিক্কার জানাই আপনাদের রাজনীতিতে, বয়কট করি আপনাদের রাজনীতি। আজকে আমরা হয়তো বা এমন একটা অবস্থা, চাইলেও বয়কট করতে পারছি না। আমাদের নেতারা চায় না আমাদের দ্বারা এমন কিছু হোক, আমরাও পারছি না, নেতাদেরকে সম্মান করছি এজ এ মানুষ হিসেবে। কিন্তু আপনারা যে পরিস্থিতি তৈরি করছেন, এই পরিস্থিতিতে একটা নির্দিষ্ট সময় আপনাদেরকে লাথি মেরে এই দেশ থেকে রাজনীতি বন্ধ করে দেওয়া হবে। সময় কথা বলবে, হয় আমরা লাথি খেয়ে শেষ হয়ে যাবো, নাহলে আপনাদেরকে লাথি মেরে বের করে দেবো। সময়ের অপেক্ষা।